হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel rideranik71। আজকে আমরা মূলত যাচ্ছি, আমাদের ট্যুর প্ল্যানিং হচ্ছে আমরা আজকে সুনামগঞ্জ এবং আজকে আমরা মূলত যাচ্ছি কলমাকান্দা পাঁচগাঁও। পাঁচগাঁও যাওয়ার পরে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো। আমরা মূলত যাচ্ছি আজকে তিনজন। আমরা কিভাবে A to Z আপনার কলমাকান্দা কিভাবে কোন কোন স্পটে ঘুরবেন এবং বিস্তারিত যাবতীয় সব কিছু আপনাদের মাঝে আজকে আমরা শেয়ার করব। চলেন, শেয়ার করার আগে ছোটোখাটো একটি ভিডিও ফুটেজ দেখে নিন আপনারা। সামনে যাইতে যাইতে আপনাদের সাথে বিস্তারিত যাবতীয় সব কিছু শেয়ার করব। দেখতে পারতেছেন কি অসাধারণ একটি ভিউ এই জায়গায়, অস্থির একটা ভিউ, চারিদিকে শুধু সবুজ ঘাস আর ধান, এর মাঝখানেই আমরা
একটাই কারণ আপনার বডির মধ্যে বডি একটা দম দেন।
বোতল খাইছে না, এ করতো না। এনে ভিডিও দেখলে নিচে দেখো আর বোতল খাই নিছে। তারপরে 200 বাবা তোমার জীবন এই কাম না, এই কাম মামু হয়ে বসে কোনো একটা তার মারে দিয়ে এই ড্রাইভার পড়ে গেলে viral video, পড়ে গেলে ভাইরাল।
এখন কিছুটা সমান রাস্তাঘাটে কাটিয়ে আবার আমাদের গন্তব্যস্থলের জন্য রওনা দিলাম এবং আমরা আস্তে আস্তে প্রায় চলে আসছি, অনেকটাই কাছাকাছি চলে আসছি আমরা। দেখতে পারতেছেন এখান থেকে দূরের বড় বড় মাউন্ট এভারেস্টের পাহাড়ের মতো পাহাড়গুলা দেখা যাচ্ছে। রাস্তার অবস্থা কোনো ততটা ভালো নয়। আমরা আপনার দুর্গাপুর হয়ে রওনা দিয়েছিলাম। দুর্গাপুর হয়ে রওনা দেওয়ার পর এখন আমরা বর্তমানে আছি পাঁচগাঁওয়ের যে ভিউ পয়েন্টটা, ওই পয়েন্টটার দিকে আমরা যাচ্ছি। এটা হচ্ছে অনেক বৃষ্টির দিনে আসলে অনেকটাই কাদা হয় এবং আপনার গিয়া এখন রোদ গরমের দিনের কারণে রাস্তাগুলো অনেকটাই শুকনো আছে।
দেখতে পাচ্ছেন এই রাস্তার মধ্যে অনেক বিপজ্জনক। এখন আপনারা যে জায়গাটা দেখতে পারতেছেন এই জায়গায় একটি বৃষ্টি, এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে কাদা হয় বৃষ্টির সময়। আর দূরে দেখতে পারতেছেন সেই পাঁচগাঁওয়ের কাঙ্ক্ষিত ভিউটা। আর এখানকার স্পটের নাম না বললেই নয়, সৌন্দর্য ঘেরা, চারিদিকে সবুজ ঘাসে মরণ দেখতে পারতেছেন, ঘাস আর ঘাস। আর দূরে দেখা যাচ্ছে সেই পাহাড়গুলা, ওই যে দূরে দেখা যাচ্ছে বাড়িঘর, ইন্ডিয়ানদের বাড়ি। এবং আমার মনে হয় পাহাড়ের আশেপাশে যে মানুষগুলা থাকে তারা অনেক মজাই থাকে, কিন্তু এদিকটা যখন পানি হয় তখন এখানে থাকা অনেক জুলুমকর।
তারা নিয়ম ভঙ্গ করবে না।
ব্রো মামু কোন রাইছে মারে একটা ই কও বিনোদন স্যার আমি কও ক্যামেরার সামনে তুমি কোন উপায় নেই তোমারে।
অনুভূতি করেন না, আপনার অনুভূতি প্রকাশ করেন।
মল্লিক বাড়ি ব্রিজ।
মল্লিক বাড়ি, আমরা এখন আছি মল্লিক বাড়ি ব্রিজে। মামু তা তোমার ফিল কি রকম হইতাছে এই যে ছোটখাটো পাহাড়টা দেখে?
এই তো
সিনেমেটিক করিস।
লাল পানি নিয়ে একটু জুম একটু ব্লার দেখতেছি।
আহা গোলা গোলা দেখা যায় না।
লাল পানি একটু বেশি মানুষ আসলে বাড়ি গেছে। আর তো একটু না দিছি।
আসল চিল করো, ঘুরো ফিরো। ছবি তুলে একটা।
অবশ্যই সে আপনারা দেখতে পারতেছেন আমাদের বাইকগুলো এখানে রেখে আমরা এখন পাহাড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের সাথে আরও অনেক মানুষজন যাচ্ছে এবং আমরা এখন শুরু করলাম আপনার গিয়া পাহাড়ের উপরে উঠবো, একদম চূড়ায় যতটুকু উপরে ওঠানো যায়। চলেন আমরা যাওয়া যাক এদিক দিয়ে। দেখতে পারতেছেন আমাদের মামু একটি পানির বোতল হাতে নিয়ে যাচ্ছে। এখানে আসলে আপনারা অবশ্যই পানির এবং পানিগুলো নিয়ে আসবেন, নিচের দোকান থেকে পানিগুলো কিনে নিয়ে আসবেন, কারণ পাহাড়ের উপরে কোনো দোকানপাট কিছু নেই। আর পাহাড়ের উপরে আপনার গিয়া আপনি হাঁটতে হাঁটতে যখন পাহাড়ে উঠবেন তখন আপনাকে অবশ্যই পানির জন্য পিপাসা লাগবে, আর তখন অবশ্যই আপনাকে পানি পান করতে হবে। তাই সেই কথাটা চিন্তা ভাবনা করে আপনারা অবশ্যই একটি করে পানির বোতল কিনে নিয়ে আসবেন, তাহলে আপনাদের জার্নিটা সেফ হবে। আপনারা এখন যে জায়গাটা দেখতে পারতেছেন এই জায়গাটা আপনার বর্ষাকালে পানি ভরপুর থাকে এবং এই জায়গাতে হেঁটে হেঁটে যাওয়ার মতো সম্ভব হয় না। বর্ষাকালে অনেকটা এদিক দিয়ে পানি হয়। এখন হচ্ছে যে একটা ছবি তুলো, মামা বললো আসো কয়েকটা ছবি তুলি। ছবিটি তোলা শেষ করে আমরা আবার মেলা দিলাম পাহাড়ের দিকে উঠতে। আর অবশ্যই আপনারা দেখতে পারতেছেন আমাদের হাতে সেই কাঙ্ক্ষিত পানির বোতলটি কিন্তু রয়ে গিয়েছে। আর এই সমস্ত পাহাড়, দুর্গম পাহাড়ে পানির বোতল ছাড়া ওঠা অসম্ভব। আর পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না যেরকম, সেরকম আপনি প্রয়োজন মতো, আপনার প্রয়োজন মতো আপনি পানি নিয়ে উঠবেন এবং চেষ্টা করবেন আপনি সাথে যতটুকু পানি নেওয়া সম্ভব ততটুকু পানি নিয়ে যাবেন। দেখতে পারতেছেন হয়তো বা মাদ্রাসা থেকে অনেক হুজুররাও আসছে।
সাঙ্গা ভিড় নয়, স্লিপ মারে বিপাত।
আমরা এই দিক দিয়ে যাচ্ছি, চলেন যাওয়া যাক। সামনে যাওয়া হয়তো আবার আপনাদের সাথে কথা হবে আমাদের, চলেন যাওয়া যাক।
ওই ক্যামেরা বন্ধ করে দিন, করে দেবেন কে?
রেডি তুলছি ভিডিওতে দেখো।
চলো, রোদ কম আছে রে। হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেলে পুরোপুরি দেখা গেল।
হাই গাইস, মামা এদিকে লুক দেন।
নামেল ডেলি কমে ওনায় যাচ্ছে বাইরে খেলা।
অ্যামাজনের জঙ্গলের না আপনার আগে ভিউ নিয়ে গেছেন কে?
ওই যে ছবি তোলার সিস্টেম আছে ওই সাদাটা।
মামা চল চল চল, আসেন আসেন, ধরি আমি এত রেডি করে।
এত গরম কে রে? এখানকার ভিউটা একদম অসাধারণ, অসাধারণ একটি ভিউ। একদম পাথরে ঘেরা জায়গাটা, একদম অসাধারণ একটি ভিউ এই জায়গায়। এই জায়গায় যদি আপনি না আসেন তাহলে এখানকার মজা আপনি উপভোগ করতেই পারবেন না। আপনাকে অবশ্যই এই জায়গায় আসতে হবে, তাছাড়া এই জায়গার মজা আপনি উপভোগ করতে পারবেন না। আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, আপনি এখানে আসেন তাহলেই মজা পাবেন, তাছাড়া কোনো মজাই পাবেন না। डाल में कुछ काला है और अंदर से बहुत सादा ताकत कर है।
গেঞ্জিটা পিছিয়ে বই।
মজা লাগতেছে। इधर में कुछ नहीं। হ্যালো গাইস, শোনা, আমি এখন আসি।
পিছনে আপনার কি পাহাড়? এটা সোনের পাহাড়
এটা হলো খাঁটি দুধের স্বর্ণ। I am full hang है, हमारा सीपीयू नहीं काज करता है,
কি? হেন্দি কোন, হেন্দি কোন, কি কোন?
<laughs> मेरा सीपीयू डैमेज हो गया।
আপনার সিপুইয়ের খবর কি?
मेरा सीपीयू इधर, मेरा सीपीयू रिवॉल्व करता है।
ওই যে দেখেন পাহাড়ি ঝর্ণার।
ए मेरा सीपीयू पान वाटर डिंग, ঠিক আছে না? খাও ताकत कर বানো।
এটা কি ইন্ডিয়ান ওয়াটার?
এক বোতল 1000, এক বোতল 1000, একবারে খাঁটি পিওর পিওর।
বাংলা ফরেন,
ওই যে ওই জায়গায় আছে, দেখো ওই যে
ওরে চাষ
ওই দেখো দেখো কিছু লোক কেনাকাটা করতে আসছিল, চলে যাচ্ছে।
বন্ধ করে দিই আমরা। ঠিকই তো আছে
আমি ইন্ডিয়ার ভিতরে হাত ঢুকাই দিই, তোমরা ভিডিও করো।
বাবা। কি করবো আমরা? কি আছে না বড়
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারতেছেন আমরা এখন আমেরিকার বর্ডারের কাছে আছি। এই জঙ্গলের নাম হচ্ছে অ্যামাজনের কোন জঙ্গল যেন এটা জানা নাই। আমাদের এখন এই যে আমাদের এক ক্লায়েন্ট, উনি এখন বর্ডার ক্রস করতেছে, দেখতে পারতেছেন। আমরা তিনজন আছি, তিনজনই আজকে আমরা বর্ডার ক্রস করে আমেরিকা ঢুকতেছি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এই যে ফাঁকা দাও একটা ফাঁকা দাও।
আর যদি আপনারা আসতে চান তাহলে এখানে এই বর্ডার এই .com যে আপনারা অবশ্যই সাইন আপ করবেন, তাহলেই বর্ডার ক্রসে এই দেখতে পারতেছেন আমাদের বর্ডার ক্রস করার জন্য সব পরিকল্পনা আমাদের করা হয়ে গেছে।
এই যে পলকাতে আমরা চলে যাব, এই পলকাতে দিয়ে ওই পলকা। অ্যাডভেঞ্চাররা কিভাবে
এই যে উনি প্যান্ট শার্ট পরতেছে, আমরা এখন বর্ডারটা ক্রস করব। বর্ডারটা ক্রস করলেই আমেরিকার স্বপ্ন পূরণ। গাইস এই দেখতে পারতেছেন আমরা এখন আছি হলো ইন্ডিয়া, ওই দেখতে পারতেছেন ওনারা আছে বাংলাদেশে, ওই যে ওনারা হচ্ছে বাংলাদেশের লোক রোহিঙ্গা। আর আমরা ওই যখন বাংলা ইন্ডিয়াতে অবস্থান করতেছি, ওনারা আছে বাংলাদেশে।
আমরা ইন্ডিয়ার ভিতরে আছি। করবি তো বুঝ দিবি তা করে আমার ধর।
মূলত আপনাদের পাহাড়ের সৌন্দর্য বলে বোঝানোর মতো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব আমি ক্যামেরায় ধারণ করেছি। আমার মামু তো হাঁপিয়ে গিয়েছে। প্রায় আমরা হেঁটে হেঁটে প্রায় মাটি থেকে 3000 3500 ফুট উপরে আছি।
এই কান্দে চলো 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 চলো।
আপনারা দেখতে পারতেছেন এখান থেকে আর পানি ছাড়া এখানে বাঁচা অসম্ভব, প্রচুর পরিমাণে গরম এবং হাঁটা
পান কোম্পানি অ্যাডভার্টাইজ করে দিই।
ওয়াও, Wow bridge, wow.
আপনার গিয়া কলমাকান্দা হয়ে আমরা এখন যাচ্ছি নীলাদ্রি লেক, সুনামগঞ্জ।
Wow, beautiful guys.
অবশ্যই নেক্সট কোনো ব্লগে আপনাদের সামনে তুলে ধরবো সুনামগঞ্জের নীলাদ্রি লেক। সেতুরি আপনারা আমাদের পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, তাহলে আমাদের ছাড়া ব্লগ এবং ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্যুর দিয়ে থাকি, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা পোস্ট করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের সাথে অ্যাড হতে পারবেন। আর আমরা নেক্সট প্ল্যান হচ্ছে মোটরসাইকেল নিয়ে আমরা বান্দরবন ট্যুর করব সামনের কুরবানি ঈদে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইনবক্সে নক করতে পারেন। যদি আপনারা হালকা হালকা হন তাহলে আমাদের সাথেই যেতে পারেন। আমরা প্রায় ট্যুর প্ল্যানিং করলে 4 থেকে 5টি গাড়ি হয়ে যায়। আর যদি আপনারা কেউ অ্যাড হতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্ত। Two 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 company, two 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 company, bye bye. আজকের মতো ব্লগটি আমাদের এই পর্যন্তই ছিল। নেক্সট ব্লগে আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব নীলাদ্রি লেক, সুনামগঞ্জ।
এই মেঘের রাজ্যে পাঠিয়ে দাও।
আজকের মতো good bye. Tutu company manager rideranik71। আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হবে। গুড বাই, আসসালামু আলাইকুম।